দু ফোঁটা দিন লেবু গাছে, হবে সারা বছর লেবু। আপনি বাগানে লাগান, মাটিতে লাগান কিংবা টবে, যেখানেই গাছ লাগান না কেন বন্ধু। অনেক দিন পর আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আপনি যদি টবে লেবু লাগান প্রচুর লেবু হতে পারে। আমি এই গাছটা আপনাকে দেখাই। এই যে গাছটাতে দেখুন, এইখানে ভালোই লেবু হয়েছে, এই দিকেও আপনার ভালোই লেবু হয়েছে। এই গাছের বয়স কিন্তু 1 বছর। কি করবেন কি করবেন না, কি দিতে হবে, মাত্র দু ফোঁটা দিলেই কিন্তু আপনি প্রচুর লেবু পেতে পারেন। লেবু গাছের একটা ফর্মুলা আছে বন্ধু, VWPQF2LH। এই ফর্মুলা যদি আপনি মেনটেন করতে পারেন, আপনি বাগানের মাটিতে লাগান কিংবা টবে লাগান, প্রচুর প্রচুর লেবু পাবেন সারা বছর ধরে। প্রথম যেটা হলো ভি, অর্থাৎ ভ্যারাইটিস। আপনাকে সঠিক প্রজাতি নির্বাচন করতে হবে। এই যে লেবুটা, এটা হচ্ছে আপনার ম্যাড্রাসি লেবু। দেখুন, ম্যাড্রাসি লেবু যদি আপনি টবে লাগান, খুব ভালো কিন্তু আপনি সারা বছর লেবু পেতে পারেন। তবে মনে রাখবেন, আপনি যখন চারা গাছ নার্সারি থেকে কিনে আনবেন, সরাসরি এরকম বড় টবে কিন্তু দেবেন না। এই রকম একটা ছোট টবে রাখবেন প্রথমে, তারপর আপনি রিপোর্ট করবেন এই রকম বড় টবে। তবে বারবার আপনি পাত্র অর্থাৎ টব পরিবর্তন করবেন না, এতে কিন্তু গাছের ক্ষতি হয়। তা ম্যাড্রাসি লেবু খুব সহজে পরিপক্ক হয়ে যায়। দেখুন, একেবারে হলুদ হয়ে গেছে, খুব রস হয় এবং সারা বছর টবে আপনি প্রচুর লেবু পেতে পারেন। বাগানের মাটিতে লাগালেও কিন্তু আপনি প্রচুর লেবু পাবেন বন্ধু। তবে বাগানের মাটিতে কিংবা চাষের জন্য কোন কোন বারোমাসি লেবুগুলো লাগালে আপনি লাভবান হবেন, একটু খাতায় লিখে রাখুন। সিডলেস চায়না 3, বারোমাসি কাগজি লেবু, বাড়ি 1, বাড়ি 2, বাড়ি 3, বাউ কাগজি লেবু 1, কলম্বো কাগজি হাইব্রিড লেবু, গোল কাগজি লেবু, গন্ধরাজ এবং সালাদি। এই কটা প্রজাতি যদি আপনি বাড়িতে হোক চাষের জন্য হোক লাগাতে পারেন, আমি 100% নিশ্চিত আপনারা লাভবান হবেন বন্ধু। তবে সঠিক জায়গা থেকে চারা আপনাকে কিনতে হবে এবং ভালো সজীব চারা কিনে আপনাকে লাগাতে হবে। চারা এনেই বাড়িতে সঙ্গে সঙ্গে লাগাবেন না, কয়েকদিন বাড়িতে রাখুন, পর্যাপ্তভাবে খাবার দিয়ে ভালো মাটি তৈরি করে তবেই গাছ লাগান, তবেই কিন্তু 12 মাস লেবু পাওয়া সম্ভব হবে বন্ধু।
এবার যে ফর্মুলাটা আপনাদের মেনটেন করতে হবে ডব্লিউ, অর্থাৎ ওয়াটারিং। জল যদি আপনি সঠিকভাবে লেবু গাছে না দিতে পারেন, লেবু কিন্তু আপনি পাবেন না। একটা ফর্মুলা মনে রাখবেন, যত বেশি রোদ তত লেবু, যত কম জল তত বেশি বেশি লেবু। অর্থাৎ আপনি লেবু গাছে জল অত্যাধিক কখনো দেবেন না। আপনার গাছে যদি ফুল না আসে, আপনি 7 দিন জল দেয়া বন্ধ করে দিন। গাছ যখন বুঝতে পারবে সে মৃত পায়, সে কিন্তু ফুল গাছে ভরিয়ে দেবে বন্ধু। তবে মনে রাখবেন, জল আপনাকে খুব সকালে দিতে হবে, না হলে বিকেল বেলা। কখনো দুপুর বেলায় লেবু গাছে আপনি জল দেবেন না। বর্ষাকালে কম জল দেবেন, গ্রীষ্মকালে বেশি জল দেবেন তুলনামূলকভাবে, এবং শীতকালে আপনি মাঝারি পরিমাণ জল গাছে প্রয়োগ করবেন। তাই জল অত্যাধিক কখনোই দেবেন না, খুব কম পরিমাণ জল লাগে লেবু গাছে। যত কম জল দেবেন তত ভালো গাছ হবে আপনার, তত ভালো লেবু পেতে পারেন আপনি। এবার যে ফর্মুলাটা আমি বলেছিলাম PQ, অর্থাৎ P1 যেটা হলো প্রুনিং। দেখুন, লেবু গাছে যদি আপনি ভালোভাবে ডাল ছাঁটাই না করেন, আপনি কিন্তু ভালো লেবু পাবেন না। সবসময় মনে রাখবেন, যে কোনো কাঁটা জাতীয় গাছ আপনি সারা বছর প্রুনিং করতে পারেন, তবে খুব গরম এবং খুব শীত ছাড়া সারা বছর যদি আপনি ভালোভাবে সঠিকভাবে এদের ডালগুলো আপনি কাঁচি দিয়ে প্রুনিং করে দেন, অর্থাৎ কেটে দেন, তাহলে কিন্তু এরা শাখা বিস্তার করবে, প্রচুর লেবু হবে। তবে মনে রাখবেন, আপনি যখনই প্রুনিং করবেন, আপনার কাঁচিটা যেন একটু আগুনে পুড়িয়ে ঠান্ডা করে নেবেন। তাতে কি হবে, এটা সংক্রামিত হবে না গাছটা, এবং তারপর আপনাকে যে কোনো ফাঙ্গিসাইড কিন্তু গাছে খুব ভালোভাবে স্প্রে করে দিতে হবে বন্ধু। এবার যে ফর্মুলাটা আপনাদের বলবো P2, অর্থাৎ পেস্টিসাইড। সঠিকভাবে কীটনাশক আপনাকে দিতে হবে। লেবু গাছের ভালো ফলন হয় না কীট দ্বারা সহজে আক্রান্ত হয় বলে। বাগ বলুন, মাইটস বলুন, এডিস বলুন, এরা কিন্তু এই সমস্ত কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত হয়ে যায়। আমি দেখাবো একটু আপনাদের, দেখুন এই যে ওপরের ডালগুলো দেখুন কিভাবে মুড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে, না হলে কিন্তু দেখুন এখানে লেবু যা হয়েছে এর থেকেও বেশি কিন্তু লেবু হতো। তাহলে আমরা কি করব, এই যে আক্রান্ত গাছটাকে আমরা এই আক্রান্ত ডালটাকে কেটে দেব। এইভাবে খুব ভালোভাবে আমরা আক্রান্ত ডালগুলোকে কেটে দেব। এই আক্রান্ত ডালগুলোকে আমরা বাইরে কোথাও ফেলে দেব। তারপর আপনাকে কি করতে হবে, ভালোভাবে গাছে কীটনাশক প্রয়োগ করতে হবে।
তবে আমার বাস্তবিক অভিজ্ঞতা বন্ধু, মিলিবাগ বলুন, মাইটস এডিস বলুন, বিশেষ করে লেবু গাছে যে সমস্ত পোকারা আক্রান্ত করে, জৈব যে কীটনাশকগুলো আমরা ব্যবহার করি, আমরা কিন্তু খুব একটা ফলস্ফূত উপকার পাই না। আপনাদের কি করতে হবে, এই দেখুন যে ক্যারিনাটা আছে, যদি আপনার কাছে ক্যারিনা না থাকে আপনি একতারা দিতে পারেন, ওস্তাদ দিতে পারেন। অর্থাৎ একটু হাই পাওয়ার কীটনাশক প্রয়োগ করতে হবে সব সময় লেবু গাছে। আপনি হাই পাওয়ার কীটনাশক যখন লেবু গাছে প্রয়োগ করবেন, দেখবেন আপনার লেবু গাছ খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যদি আপনার লেবু গাছের পাতা মুড়ে যায়, সেটা ওপরের দিকে হোক নিচের দিকে হোক, তাহলে কিন্তু কখনোই আপনি লেবু পাবেন না। তাই আপনি কীটনাশক প্রয়োগ করুন, তার আগে আক্রান্ত ডালগুলোকে ভালো করে কেটে আপনার বাগানের বাইরে ফেলে দিন, তারপর ভালো করে কীটনাশক দিয়ে দিন। দেখুন আপনার গাছ খুব সুন্দর সবুজ এবং সতেজ থাকবে বন্ধু। এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব, P3 অর্থাৎ পলিনেশন, পরাগ সংযোগ। সঠিকভাবে পরাগ সংযোগ না হলে লেবু আপনি ভালো পাবেন না। বর্তমানে পরিবেশের এই বিরূপ মনোভাবের জন্য উপকারী কীটপতঙ্গরা হারিয়ে যাচ্ছে বন্ধু। তাই পরাগ সংযোগ না হওয়ার জন্য আমাদের লেবুর ফলন কমে যাচ্ছে। সেটা বাগানের মাটিতেই লাগান কিংবা আপনি টবেই যেখানে লাগান না কেন, এই কাজটাকে আপনাকেই করতে হবে। কিভাবে পরাগ সংযোগ করতে হয় কৃত্রিমভাবে, আমাদের একটা ভিডিও দেয়া আছে, যদি পারেন অবশ্যই দেখে নেবেন বন্ধু। তাহলে আপনি যদি সঠিকভাবে গাছে পরাগ সংযোগ করাতে পারেন ফুল আসার পর, তাহলে আপনি খুব ভালো লেবু পাবেন, আপনি 100% নিশ্চিত থাকতে পারেন বন্ধু। আমি লেবু গাছের যে প্রথম ফর্মুলায় বলেছিলাম VWPQ F square LH, এবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় F square. দেখুন প্রথম F যেটা হলো ফার্টিলাইজার। ফার্টিলাইজারের ক্ষেত্রে কিন্তু লেবু গাছে খুব আমাদের সঠিকভাবে ফার্টিলাইজার নির্বাচন করতে হবে বন্ধু। অনেকে আপনাকে বলবে এই দিয়ে দিন, ওই দিয়ে দিন, এই দিয়ে দিন। আপনি চোখ কান বুজে আপনি NPK 19-19-19, 20-20-20 অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের একটা ব্যালেন্স খাবার আপনি লেবু গাছে দিন। আমরা যে ভুলটা করি, ফুল আসার পর অর্থাৎ ফুল চলে আসার পর গাছে আমরা নাইট্রোজেন দিয়ে দিই, এই ভুলটা কখনো করবেন না। আপনার গাছে যদি লেবু গাছে ফুল চলে আসে, যদি আপনি ইউরিয়া দিয়ে ফেলেন, অর্থাৎ আপনি নাইট্রোজেন যুক্ত খাবার দিয়ে ফেলেন, আপনার ফুল সব ঝরে যাবে, গাছ তখন বৃদ্ধি করতে তৎপর হয়ে উঠবে। তাই মনে রাখবেন, ফুল আসলে নাইট্রোজেন দেবেন না, ব্যালেন্স NPK সবসময় দেবেন। তাহলে ফুল আসার পর আমরা কি খাবার দিতে পারি? আমরা ফসফরাস দিতে পারি, পটাশ দিতে পারি। ফসফরাসের জন্য আমরা কয়েকটা দানা DAP দেব 5 গ্রাম মতো এমওপি পটাশিয়ামের জন্য জলে গুলে আমরা লেবু গাছে দিতে পারি। আপনি যদি রাসায়নিক সার না দেন, যদি আপনি অর্গানিক ভাবে দেন, আপনি ভার্মি দিতে পারেন। আপনি ভালো করে মাটি খুঁড়ে ভার্মি দিয়ে দিন। আর পটাশিয়ামের জন্য আলুর খোসা কিংবা কলার খোসা জলে ভিজিয়ে রাখুন কিংবা রোদে ভালো করে শুকিয়ে সেটা গুঁড়ো করে গাছে দিতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনার গাছে যখন ফল চলে আসবে বোরনটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। 1 লিটার জলে 2 গ্রাম বোরনটা মিশিয়ে আপনি গাছে স্প্রে করতে পারেন, গাছের মাটিতে দিতে পারেন। এইভাবে আপনি কিন্তু ফার্টিলাইজারটা গাছে প্রয়োগ করবেন। অনেক বন্ধু বলতে পারে, দাদা আমি কেমিক্যাল বোরন দেব না। আপনি বাজার থেকে সোহাগা কিনতে পারেন, সোহাগার মধ্যে কিঞ্চিত বোরন থাকে, সোহাগাও কিন্তু খুব বোরনের একটা বিকল্প। উত্তরপ্রদেশের যে কৃষকরা সোহাগা ব্যবহার করে বোরনের বিকল্প হিসাবে, এতে আপনার ফলগুলো খুব পরিপক্ক হবে, প্রচুর রস হবে আপনার লেবু গাছে। এইভাবে আপনি গাছের খাবার দেবেন। গাছের খাবার দেওয়ার নিয়ম হচ্ছে ফল আসার আগে একবার আপনাকে ফার্টিলাইজার দিতে হবে। ফল যখন আপনি সব কালেকশন করে নিলেন, অর্থাৎ তুলে নিলেন, তারপর কিন্তু পরবর্তীর জন্য ফল পাওয়ার জন্য আপনাকে আবার খাবার কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। তাই অযথা উল্টোপাল্টা গাছে, বিশেষ করে লেবু গাছে আপনি কখনো ফার্টিলাইজার দেবেন না। যেটা দরকার সঠিক সময়ে সঠিক পরিমাণ আপনাকে দিতে হবে। এবার যেটা হচ্ছে F2, যেটা আমি বলেছিলাম ফর্মুলাতে, ফাঙ্গিসাইড। দেখুন, লেবু গাছ খুব সহজে ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। দেখবেন ডালগুলো আস্তে আস্তে কালো হওয়া শুরু করবে এবং গাছটা ধীরে ধীরে আপনার শুকিয়ে যাবে, পাতা বের হবে না। এর কারণ হচ্ছে ছত্রাক। আপনাকে ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক দিতে হবে, সাফ ফাঙ্গিসাইড দিতে পারেন। 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে ভালো করে গাছে স্প্রে করুন মাসে অন্তত একবার, এবং টবের মাটিতেও আপনি দিতে পারেন। এতে আপনার গাছ একেবারে ছত্রাক মুক্ত থাকবে এবং খুব সুন্দর সবুজ সতেজ থাকবে আপনার লেবু গাছ। কোনো রকম ছত্রাক দ্বারা সারা বছর আক্রান্ত হবে না বন্ধু। এবার যে ফর্মুলাটা হলো এল, অর্থাৎ সানলাইট। আপনি যত বেশি রোদ খাওয়াবেন লেবু গাছে তত লেবু পাবেন। অর্থাৎ প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা যদি আপনি লেবু গাছে আপনি সানলাইট দেন, তবেই কিন্তু আপনি ভালো লেবু পাবেন। অর্থাৎ আপনি গাছটাকে এমন জায়গায় লাগান যেখানে সারাদিন রোদ পড়ে, কিংবা টবটাকে আপনি এমন জায়গায় রাখুন যেখানে সারা দিন যেন গাছ রোদ পায়। অর্থাৎ যত রোদ তত বেশি বেশি লেবু, এই কথাটা কিন্তু একদম ভুলবেন না বন্ধু। ভিডিও প্রথমেই আমি বলেছিলাম 2 ফোঁটা দিন লেবু গাছে, হবে গাছ ভর্তি সারা বছর লেবু। যে ফর্মুলাটা আমি বলেছিলাম VWP cube F square LH, H মানে হরমোন।
আপনি সঠিকভাবে সঠিক সময়ে যদি সঠিক হরমোনটা গাছে প্রয়োগ করতে পারেন লেবু গাছে, আপনি প্রচুর লেবু পাবেন, আপনি 100% নিশ্চিত থাকুন বন্ধু। দেখুন, হরমোন প্রয়োগ করার আগে কিছু কিছু সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে। হরমোন আপনি 2 ml এর অধিক ব্যবহার করতে পারবেন না। হরমোন অত্যাধিক ঠান্ডাতে কখনো লেবু গাছে আপনি দেবেন না। হরমোন আপনি বারবার গাছে প্রয়োগ করবেন না। তাহলে কি কি হরমোন কিভাবে প্রয়োগ করব একেবারে সুন্দরভাবে আপনি বুঝে নিন বন্ধু। দেখুন, লেবু গাছে যখন ফুল আসবে, ফুল আসার পর ফল হবে, তাহলে ফুল আসার আগে আমরা হরমোন প্রয়োগ করব। কি হরমোন প্রয়োগ করব? লেবু গাছে সাধারণত দুটো হরমোন খুব ভালো কাজ করে। 1 নম্বর মিরাকুলান, 2 নম্বর বুস্টার 2। তাহলে লেবু গাছে যখন আপনার গাছটা খুব ঝাঁকালো পরিণত হয়ে গেছে, আপনি লেবু গাছে হরমোন প্রয়োগ করতে পারেন। চারা গাছে কখনো হরমোন প্রয়োগ করবেন না। 1 বছরের অধিক লেবু গাছে আপনি হরমোন প্রয়োগ করতে পারেন। কিভাবে প্রয়োগ করবেন? 1 লিটার জলে 2 ml দিয়ে গাছে ভালো করে স্প্রে করবেন। মিরাকুলান কিংবা বুস্টার 2 আপনি প্রয়োগ করবেন। এবার যখন আপনার গাছ ফুলে ফুলে ভরে গেল, অনেক সময় দেখা যায় বন্ধু, ফুল আসার পর ফুল ঝরে যায়, ফল হয়ে গেলেও ফলগুলো ঝরে যায়। তার শুধু হরমোনের দিলেই যে হবে তা নয়, আমরা যে ফর্মুলাটা বললাম সে ফর্মুলাটা যদি আপনি পরপর মেনটেন করেন, তারপর সঠিকভাবে যদি আপনি হরমোনটা প্রয়োগ করেন, আপনার গাছ ভর্তি লেবু সারা বছর হতে বাধ্য বন্ধু। এবার দেখুন, অনেক সময় ফল ঝরে যায়, ফুল ঝরে যায়, তার জন্য আপনি কি হরমোন প্রয়োগ করবেন? ফ্লোরা অথবা প্লানফিট, যে কোনো একটা হরমোন আপনি ফ্লোরা কিংবা প্লানফিট যদি প্রয়োগ করেন তাহলে আপনার ফুল ফল ঝরবে না। আপনি যদি গাছে প্রচুর ফলন পেতে চান তাহলে মিরাকুলান কিংবা বুস্টার 2 আপনি গাছে ভালো করে স্প্রে করবেন। VWP cube F square LH এই ফর্মুলা ধরে যদি আপনি লেবু গাছে পরিচর্যা করেন, টবে লাগান কিংবা মাটিতে লাগান, আপনার লেবু সারা বছর কিনতে হবে না, 100% গ্যারেন্টি থাকলো বন্ধু। আর লেবু অবশ্যই ভাতের সাথে খাবেন, এতে আমাদের পাচন ক্ষমতাটা বৃদ্ধি পাবে, শরীর ভালো থাকবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধু। এই রকম আমরা ফর্মুলা ধরে ধরে আপনাদের প্রত্যেকটা গাছের ভিডিও আমরা দেব। শাল, সেগুন, মেহগনি, আগর, চন্দন থেকে শুরু করে ফুল ফল যাই বলুন না কেন, আপনাদের পাশে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। একটু ভিডিও দিতে আমাদের হয়তো দেরি হয় বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য, আশা করি আপনারা ক্ষমা করে দেবেন বন্ধু। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। প্রচুর প্রচুর গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি, একটা সবুজ পৃথিবী।
নমস্কার।